Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একদম ছোট সাইজের আলুর কচুরির রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। চাইলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট খামির তৈরি করে নিচ্ছি। ভালোভাবে মথে মথে আমি এখানে একটি সফট খামির তৈরি করে নিয়েছি। এবার আমি রেস্টে রাখছি 30 মিনিটের জন্য। আর এর মধ্যে আমি আলুর পুরটা রেডি করে নিচ্ছি। আমি কিছু আলু সেদ্ধ করে গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিয়েছি। এবার আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। মশলাগুলো যেন না পুড়ে যায় এই কারণে চুলার জালটা এ সময় একদমই লোয়ে রাখতে হবে। আর আপনারা চাইলে একটু পানিও দিয়ে নিতে পারেন, এতে করে আর মশলাগুলো পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে আলুটা আমি দিয়ে দিয়েছি আর ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি কষিয়ে নিচ্ছি। যে পর্যায়ে দেখবেন এটা প্যানের গা ছেড়ে উঠে আসছে, সে পর্যায়ে বুঝতে হবে এটা হয়ে গেছে। এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এরই মাঝে 30 মিনিট হয়ে গেছে। আমি ডোটা আবারও একটু নেড়ে চেড়ে মথে নিচ্ছি। আর এবার আমি লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে ওপরে আটা ছিটিয়ে আমি একটি রুটি তৈরি করে নিচ্ছি। এটা একদমই রুটির মতোই পুরু হবে। আর একটি স্টিলের গ্লাস দিয়ে এগুলো আমি কেটে নিচ্ছি। এবার আমি সেই পুরটা এটার ওপর দিয়ে দিচ্ছি আর সাইড দিয়ে এইভাবে পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে মুখটা ভালোভাবে সিল করে দিচ্ছি। সিল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা একটুখানি হাত দিয়ে এভাবে প্রেস করে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার চুলাইগুলো ভাজার জন্য মিডিয়াম আঁচে হালকা একটু তেল গরম করে এগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আমি একেবারে দিয়ে দিয়েছি। আর তেলটা খুব বেশি গরম করে এগুলো ছাড়া যাবে না, সামান্য একটু গরম করে এগুলো ছাড়তে হবে। আর মিডিয়াম টু লো আছে এগুলো নেড়ে চেড়ে ভাজতে হবে। সুন্দর একটি কালার চলে এসেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি।
দেখে বুঝতেই পারছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এ পর্যায়ে তুলে নিতে হবে। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার আলুর কচুরি। এটা তৈরি করা একদমই সহজ, অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।